শুক্রবার সকাল, ওয়ার্কিং ফ্রম হোম, হাতে পরোটা আর আলুর দম, অঘোষিত উইকেন্ড স্টার্ট হয়ে গেছে। Hi everyone, good morning, welcome back to the channel. আর নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। রান্নাঘরে একটা
যুদ্ধ হয়ে গেছে এক্ষুনি।
একটা মাংকি কলা খাচ্ছে।
তার আগে বলো যুদ্ধ হয়ে গেছে।
কিসের যুদ্ধ হলো?
এই তুমি খাবার নিয়ে যাচ্ছিলে,
তুমি খাবারটা নিয়ে চলে গেলে এই ওইদিকে যায়।
হ্যাঁ, আমি নিয়ে গিয়ে চলে।
এইদিকে তো দেখছো তো কিরম করে মুখটা করছে তো।
তুমি পরোটা খাবে? পরোটা আলুর দম খাবে তুমি?
তুমি পরোটা খাবে? বলছে হ্যাঁ হ্যাঁ, এই দেখো এই দেখো, হুম, ভুরুটা তুলে হালকা হালকা এ করছে। বড় হয়ে যাচ্ছে, সব বোঝে।
হ্যাঁ, তুমি ঘামছো?
না, মুখ ধুয়েছে। ঘামবো কেন এরকম ভালো ওয়েদারে? লোকজন এত জেলাস ফিল করছে, এত এত সবাই বলছে বাবা ঠান্ডা, যারা ব্যাঙ্গালোরে নেই তারা, বাবা এত ঠান্ডা ফ্যান চালাসনি, সেখানে কি গরম।
মানে যারা ব্যাঙ্গালোরে নেই তারা, হ্যাঁ, বাট কলকাতায় এখন নিম্নচাপ, বৃষ্টি হচ্ছে।
নিম্নচাপ, বাট স্টিল সেই এটা নেই, গরমটা আছে। সবাই বলছে তো, কালকেও কথা হলো, সবাই বলছে বাড়িতে। Anyways, good morning everyone, welcome to another vlog.
মায়ের আঁচল। আমরা ছোটোবেলায় যখন স্কুল ফুলে ছিলাম বা ওই ক্লাস 10 ওই সময় এইসব সিনেমা খুব চল হয়েছিল, মায়ের আঁচল। তো আমরা ভাবতাম যে বাবাদের নিয়ে কেন কোনো সিনেমা হয় না, বাবাদের নিয়ে সিনেমা তো বাবার লুঙ্গি বা বাবার বারমুডা, মানে এরকম তো বাবাদের নিয়ে কিছু হয় না, বাবারা সবসময় বঞ্চিত। কাকে দেখছো? বেশ এক পশলা বৃষ্টি হয়ে গেল, এখনো পড়ছে ঝিরঝির করে। তোকে নিয়ে এসেছি ছাদে, এবারও স্নান হবে বেশ করে। এই যে এখন স্নান হয়ে গেছে, আর পরিষ্কার বাচ্চা। নিচে যাবে, নিচে যাবে, গেটটা খোলার অপেক্ষা করছে। বোজোকে স্নান টান করিয়ে আমি নিজে স্নান টান করলাম, ফ্রেশ হলাম, তারপর কিছু কাজ ছিল অফিসে, ওইগুলোকে শেষ করলাম। করতে করতে দেখছি খিদে পেয়ে গেছে, আর ঘড়িতে দেখি অনেক বেজেও গেছে। তো এখন গিয়ে খাবো। এখন প্রিয়াঙ্কাও ফ্রেশ ট্রেশ হচ্ছিলো ওপরে। চলো লাঞ্চ টাঞ্চ করি, তারপর একটু বেরোনো আছে আগামীকাল। প্রিয়াঙ্কাও এসে গেছে।
হজম করছি, হজম করছি আমি, খাওয়ার আগেই হজম করছি।
কি খেয়েছো সকাল ব্রেকফাস্টে? খাবার?
না না, হজম করছি। এটা রিল দেখলাম, রিল দেখে পাগল হয়ে গেছি। লোকজনদের কত, মানে লোকজন যে যার কাছে প্রচুর টাকা পয়সা, অনেক কিছু দেখাতে পারে, যেমন ধরো শ্যানেলের ব্যাগ কিনছে, গুচির ব্যাগ কিনছে, শ্যানেলের জুয়েলারি কিনছে, এইসব দেখিয়ে তাদের views is like 2.5 million views একটা রিলে। আমি সেটাই ভাবি এক সময়, মানে যাদের আছে তাদের আছে, যাদের নেই তাদের নেই।
যাই না, আমাদের আজকে দেখো, হ্যাঁ
আমাদের আছে এই যে আজকে আমাদের যেটা আছে সেটা আজকে তাদের কাছে নেই। আজকে আমাদের ইলিশ মাছ, এখানে সর্ষে দিয়ে মা একটা হালকা পাতলা ঝোল বানিয়েছে।
এটা ভাপা বানিয়েছে, কিন্তু এটা পাতলা ঝোল করেছে।
ও ওটা ভাপা হয়েছে, পাতলা ঝোল ভালো। আর তার সাথে এটা তো থাকবে, ইলিশ মাছ ভাজা হলে এটা বাই ডিফল্ট আমাদের থাকবে ইলিশ মাছের তেল, এবং ওটা দিয়ে খাওয়ার জন্য এখানে আছে আলু ভাতে তিনটে, একটা রানা, একটা প্রিয়াঙ্কার, এটা মা, বোঝাই যাচ্ছে সাইজ দেখে। চলো আমরা খেতে বসে যাচ্ছি। আর যেটা বলছি সেটা হচ্ছে আগামীকাল আমাদের বাড়িতে কিছু গেস্ট বলবো, মনে হয় না গেস্টটা নতুন একজন তো আসছেই,
না না যা, নো না, গেস্ট নতুন নতুন, যাদেরকে তোমরা অলরেডি দেখেছো, কালকে দেখেছো, কিন্তু বলবো না কে, কালকে যখন আসবে তখন দেখাবো। Surprise!
অনেকেই আসছে, তাদেরকে ঠিক গেস্ট বলা যায় না, বাট হ্যাঁ তাদের মধ্যে তোমরা যদি যারা দেখো আমাদের ভ্লগ যারা দেখো তারা ডেফিনেটলি জানবে, বুঝে গেছো এতক্ষণে কারা আসছে।
They are family members, definitely extended family members. Guess করতে পারবে, গেস করতে পারবে।
প্রথমবার আমাদের এই বাড়িতে আসছে এবং একজন,
এই আমাদের এই বাড়িতে অনেকেই আসেনি,
হ্যাঁ অনেকেই আসে এই বাড়িতে, জাস্ট এসছে মানে ওই আর কি শিফটিংয়ের সময় এসছে, তারপর একজন একজন কেউ একজন এসছে। যাই হোক, তো আগামীকাল শনিবার আসবে, সকাল থেকে আসবে ওরা। তো তার জন্য আমাদের একটু আজকে ওই আর কি, হ্যাঁ মাছ, এখানটা পুরোটা একটা স্ক্রিনের মতো সাদা লাগছে।
প্রিপারেশন করার আছে,
হ্যাঁ তো আমরা একটু বেরোতে হবে, মাছ ফাছ জিনিসপত্র, খাবারের জিনিসপত্র আনতে যেতে হবে।
মাছ মাংস সবই লাগবে।
আর কি বলো তো,
প্লাস আমাদের আজকে ডিমার্টও যেতে হবে, অনেক কাজ আছে।
ওরে বাবা, হ্যাঁ সে তো করতেই হবে, কিন্তু সমস্যা যেটা হচ্ছে এখানে মাছটা আমাদের এই চত্বরে ওই সানডে জিগনি মাছের বাজার ছাড়া আর কোথাও পাওয়া যায় না। আর একটা জায়গায় পাওয়া যায়, কিন্তু আমরা ঠিক মতো খোঁজটা জানি না, তো সেই খোঁজেই আজকে বেরোবো, কেননা রোববারের জন্য অপেক্ষা করলে হবে না।
এই পাওয়া যায়
6:30 বেজে গেছে এখন, মোটামুটি 6:45, বাট বাইরে আলো দেখে বোঝা যাবে এখন 7টা বাজতে চললাম।
না, চলো বেরোই।
আমরা বেরোচ্ছি ওই কালকের জন্য,
কালকের প্লাস মাসকাবারি সব।
হ্যাঁ জোগাড়ের জন্য। এই যে ফুলগুলো দেখাই, এই শিউলিগুলো আমরা এখন বেরোচ্ছি, জাস্ট কুড়িগুলো রয়েছে তো, যখন ফিরবো রাত্রে দেখবে ফুল হয়ে গেছে। আর তার নিচেই রয়েছে সাদা গোলাপ,
এখানে জবা হয়েছে দেখেছো?
আখ চম্পা গাছে তো ফুল হয়েছে, সাদা ফুল, প্লাস এই হচ্ছে জবা, আমাদের যেটা গাছ ওইটাতেও ধরেছে, এই যে ওইটা।
ওইটাও ধরেছে, ওটাতেও ধরেছে।
আর এই হচ্ছে আমাদের জবা গাছ।
আর এইটা কি গাছ কাউকে জিজ্ঞাসা করো, সবাই বলতে পারবে কি না।
কোনটা?
এই যে না, দেওয়ালেরটা, দেওয়ালে যে বড় বড় পাতার গাছটা,
এইটা, এই সামনের গাছটা। ও দেওয়ালে বড় বড়, তুই দেওয়াল থেকে হয়েছে না নিচ থেকে হয়েছে?
না নিচ থেকে হয়েছে, দেওয়ালে আছে।
নিচ থেকে হয়েছে, এই যে এইটার কথা বলছে প্রিয়াঙ্কা, নিচ থেকে, মানে এটা পুরো দেওয়াল আঁকড়ে উঠেছে।
পাতাটা দেখো,
এটা তো জবা গাছ, বিশাল বড়। চলো আমরা কথা বলতে বলতে বৃষ্টি এসে গেল, টিপটাপ টুপটাপ। আমাদের বাড়ি থেকে নীলাদ্রি যাওয়ার সময় মানে ওই রাস্তায় একটা মাছের দোকান চোখে পড়েছিল আগে, তো আমরা সেইখানে আসলাম। এইখানে এসে সবার আগে যেটা চোখে পড়লো সেটাই দেখাচ্ছি তোমাদের,
কি
এই রাস্তা। এই যে হ্যাঁ, এখান দিয়ে চলো, বাঁধিয়ে রাখার মতো রাস্তাটা সত্যি। এখানে তো দু একটা মাছ ফাছ ছাড়া।
এখানে সাঁতার কেটে দেওয়া যাবে, এখানে সাঁতার কেটে নাও ফুল পুরো।
বাইরে আমরা এইখানে এসেছি, এই যে ড্রিম সুপার মার্কেট, এদের এইখানে এই যে চিকেন মাটন ফিশ দোকান আছে, বেশ বড় মার্কেট। ওপরে কাল্ট ফিটও রয়েছে, একটা স্যালন রয়েছে। প্রিয়াঙ্কা অলরেডি চলে গেছে হন নিয়ে। মাটনও রয়েছে তো।
कट करके देंगे। ये कितना है ये, कितना साइज क्या है?
কিতনা করকে কাট ও 500 কেজি আएगा। থেকে পাবদা নিচ্ছি।
कितना हुआ?
পাবদাগুলো দেখে প্রচন্ড ভালো লাগলো, একদম ফ্রেশ লাগছে, এই জন্য এটাই নিলাম। পার্শেও ছিল, বাট পার্শে যারা আসে তাদের মধ্যে এক আধজন খায় না। প্রনস কিতনা ভাইয়া? 520। সব রকমের মাছই আছে, চিংড়ি, এদিকে ট্যাংরা আছে, এটা মৌরলা কিনা not sure,
530। আচ্ছা জেনে নাও, কি আছে মাটন না ল্যাম্ব কি আছে, কোনটা কি?
red snapper, পমফ্রেট, হ্যাঁ রেড কি যেন এটা, পিঙ্ক পার্চ আর ক্র্যাবস। এখানে মাটনও রয়েছে, মোটামুটি আমাদের যেরকম দরকার সামনের দিকে সেটাই রয়েছে। এই যে এইখানে দিচ্ছে মানে, হ্যাঁ ঠিক আছে।
জিজ্ঞাসা করো
চিকেনও আছে, আমরা এখানে চিকেনও নিয়ে নিয়েছি।
লিভারটা কত দাম জিজ্ঞাসা করো।
লিভার কত? মোটামুটি একটা জায়গাতে আমরা সবকিছু পেয়ে গেছি। এখানে মাটন, মাছ, চিকেন।
হ্যাঁ
চিকেনটা আমাদের ডেলি কনজাম্পশন এবং লায়লা বোধের জন্য।
আমাদের থেকে বেশি ওদেরই ডেলি হয়।
হ্যাঁ, বাট আমাদের একটা বড় কাতলা আনতে যেতে হবে, রোববার বাজারে যেতে হবে।
তুলবো গিয়ে।
হ্যাঁ, কারণ এইখানে
ছিল অ্যাকচুয়ালি আগের সপ্তাহে ছিল, আমরা দেখলাম, তোমরা হয়তো দেখেছো ব্লগে, বাট আমরা নিইনি তখন।
হ্যাঁ
মাথায় ছিল যে মাছ আছে মাছ আছে, মা মাছ এনেছে, সেটা এখনো চলছে। আজকে কি ইলিশ শেষ হলো, আর এই বছরের বর্ষাকালের ইলিশ খাওয়া শেষ হলো আমাদের আজকে।
হ্যাঁ, যদি না কেউ তোমরা কেউ ইনভাইট করে ইলিশ খাওয়া। মাছের দোকানের পাশেই নজর পড়লো এমস চাইনিজ বলে রেস্টুরেন্টটায়। রেস্টুরেন্ট বলা ভুল হবে, এটা টেক অ্যাওয়ে কাউন্টার মেনলি। এখানে স্টুল ফুল পাঠা রয়েছে এই যে পেছনে। আমরা মানে ভালো চাইনিজ পেলে একটু এক্সপেরিমেন্ট করে থাকি, আর দেখে মনে হলো যেন এই দোকানটার চাইনিজ খেতে ভালো হবে, তাই জন্য আমরা একটা নুডলস নিয়েছি, চিকেন নুডলস।
Let's see কেমন হয়।
এখানেই খাবো, দাঁড়িয়ে খাবো, আর তোমাদের সাথে জানাবো, তোমাদেরকে জানাবো কেমন খেতে।
Noodles is here.
প্রচুর ধনেপাতা, দেখা যাক খেয়ে কেমন লাগছে।
চলো, খাওয়া দাওয়া ডান, গাড়িতে চলে এসেছি। খাবার ভালো ছিল, মানে মানে টিপিক্যাল চাইনিজ নয়, ইন্দো চাইনিজ যেরকম হয় সেরকম।
না, এটা একটু আরো অন্যরকম, কারণ এর মধ্যে ধনেপাতা ছিল। আর দেখবে যে কোনো চাইনিজ খাবারে ধনেপাতা আলাদা করে যদি কেউ দেয়, সেটা টেস্টটা অন্যরকম হয়ে যায়।
হ্যাঁ
আর যে বানাচ্ছিল, মানে যে দোকান, সে হচ্ছে মারাঠি, তো ডেফিনেটলি ওদের খাবারে ধনেপাতাটা বেশি পড়ে। বড়া পাও টাড়া পাও খেলে ঠিক আছে ওখানে, খারাপ না।
হ্যাঁ
একদিন এদিকে আবার যদি কখনো আসি, একদিন বলেছি আমরা স্টার্টার কিছু একটা ট্রাই করব, খারাপ না।
হ্যাঁ, মানে ডিসঅ্যাপয়েন্টেড না, ঠিক আছে।
হ্যাঁ।
মানে খিদে খিদে পেয়েছিল আমাদের, পেটটা বেশ ভরে গেছে আপাতত কিছুক্ষণের জন্য। চলো আমরা নেক্সট যাবো হচ্ছে ডিমার্ট।
হুম,
কোন ডিমার্টে যাবে? আমাদের বাড়ির সামনেটা না এটাই সেক্টর ওয়ানেরটা? ফেজ ওয়ানেরটাই যাই, হ্যাঁ ওটাই কাছে হবে মনে হয়।
সেক্টর ওয়ানেরটাই চলে যাই। হ্যাঁ,
মাঠে এসছি কিন্তু আমরা গেটে দাঁড়িয়ে আছি কেন?
ঢুকতে পারছি না, ঢুকতে দেওয়া হচ্ছে না।
তার কারণ হচ্ছে পার্কিং ফুল। ওই সামনে ওই গাড়িটা আমরা ওয়েট করছি, ওই গাড়িটা লোড হয়ে গেছে, এবার ওইটা বেরোবে, ওইখানেই যাবো। আমরাই লাইনে এখন প্রথম আছি। ফাইনালি জায়গা পেয়েছি, গাড়ি লাগিয়ে দিয়েছি। চলো, সব জিনিসপত্র ঢুকে গেছে এখানে মোটামুটি। চলো, কি বলেছিলাম যাওয়ার আগে আস্তে আস্তে এগুলো ফুটে যাবে, ম্যাক্সিমাম ফুটে গেছে।
চলো, ওই দিকটা দেখো, ওই দিকটা ভরে গেছে, গাড়ির সামনেরটা অনেকগুলো ভরে গেছে, নিচে
নিচে অনেকগুলো ফুটে গেছে, এবার ঝরতে স্টার্ট করবে।
প্রচুর ভরে গেছে। দেখো না, দেখো ওপরে দেখো, ওইদিকে আছে, ওইদিকে ভর্তি পুরো গাছটা।
ভর্তি। চলো, এই যে বরফি বাড়িতে রান্না করছে, এক ঘর রান্না, কালকে আসছে সবাই। হ্যাঁ
নাম নাম করতে হতে যাচ্ছে।
দেখো মাথা কালো হয়ে গেল। বাড়িতে অনেকক্ষণই এসে গেছি, প্রিয়াঙ্কা রান্নাঘরে ঢুকেছে, এসে ডিনারের প্রিপারেশন হবে এবং তার সাথে আগামীকালকের একটু কাজ এগিয়ে রাখা, যেমন ওই তোমার কি বলে মাটনটাকে ম্যারিনেট করা, আর
আর একটু চিকেনও করে রাখবো। তাদের মধ্যে একজন কেউ মাটন খাবে না, সেই কারণে চিকেনটা করে রাখা। বলছি না এখনো, দেখো আমরা কে আসছে, একেবারে কালকেই বলবো কে আসছে, মানে কালকেই দেখতে পাবে। তো আপাতত রাত্রের জন্য বানাচ্ছি চিলি চিকেন ড্রাই, আর হবে রুটি, মা বানাবে রুটিটা, আমি চিলি চিকেন ড্রাইটা বানাচ্ছি। আর চিকেনটা ম্যারিনেট করবো, প্লাস এটাও মাটনটাও ম্যারিনেট করে রাখবো আজকেই, যাতে কালকে করতে একদম না লেট হয়। জাস্ট ঘুম থেকে উঠবো আর চাপিয়ে দেবো।
ব্যাস। কালকে মেনুটা কি হচ্ছে বলে দিই। হচ্ছে ভাত, তার সাথে হবে ডাল, অল্প আলু ভাজা হবে, এবং অল্প কেন হবে কারণ মাছের ডিমের বড়া হবে, মাছের ডিমের বড়া, ডাল। তারপর আমরা চলে যাব হচ্ছে পাবদা মাছ, আজকে নিলাম পাবদা মাছের ঝাল সর্ষে দিয়ে, তারপরে মাটন, আর তারপরে চাটনি।
সর্ষে পাবদা, আর তারপর হচ্ছে মাটন চাটনি।
চাটনিটা করতেই হবে, উইদাউট চাটনি হবে না কালকে।
চাটনি না করলে কালকে ঝামেলা হয়ে যাবে। মা বলছে খাবার ডাইজেস্ট হবে না চাটনি না করলে।
এক্স্যাক্টলি। এই যে আমার চিকেন ম্যারিনেট হয়ে গেছে।
কেননা কেন বলছি, কালকে যে মুহূর্তে বাড়িতে আসবে তারা প্রথম প্রশ্ন হবে চাটনি হয়েছে তো, এটা আমি শিওর। চিকেন এখানে ম্যারিনেট হয়ে গেছে, এটা চিলি চিকেনের চিকেন আজকে রাতে। আর এটায় লাইলা বোজোর মাংস সেদ্ধ হচ্ছে, ভেজিটেবলস, এবং প্রিয়াঙ্কা এখানে কালকে চিকেনটা ম্যারিনেট করবে।
এই যে কালকে 4 পিস চিকেন, দুটো লেগ পিস আর তার ওপরের পিস দুটোই করছি, এটাই ম্যারিনেট করব।
যদি কেউ খায় বাকি ওরাও খেতে পারবে।
হ্যাঁ ঠিক আছে, সে হয়ে যাবে। আর এখানে মাটনটা আছে, এই যে।
মেরে প্যারে মাটন।
হ্যাঁ
বরফি ওদিকে ডিনার করতে বসে গেছে। বরফির এখানে ডিনার স্টার্ট হয়ে গেছে, সে বেঁকে বসে ডিনার করছে। মাটন ধোয়াটা হয়ে গেছে।
আমি একেবারে নুন হলুদ সব কিছু মাখিয়ে, তেল মাখিয়ে রেখে দিচ্ছি।
হুম হুম
কালকে সকালবেলা উঠবো, এটাকে প্রেশারে সেদ্ধ করবো, তারপর বাকি কষাবো, পরে কষাবো আর কি।
হুম চিলি চিকেন এখানে কমপ্লিট। আর মা কি এবার রুটি বানাবে?
মায়ের রুটি হয়ে গেছে।
হয়ে গেছে, তাহলে তো জাস্ট চিলি চিকেনের নামার অপেক্ষা। এই চিকেনটাও ম্যারিনেট করা হচ্ছে।
আর এই কসুরি মেথিটা অলরেডি আমাদের একটু ভুনা হওয়া, জাস্ট গন্ধটা হওয়ার জন্য।
চিকেন ম্যারিনেশন ডান। ফ্রিজে থাকবে এটা এখন।
হ্যাঁ ফ্রিজে রাখবো এটাকে। একটুখানি দিলাম, কাশ্মীরি লঙ্কা দিলাম, যাতে একটুখানি কালারটা এরকম আসে। এবার আমি এর মধ্যেই এখনই তেলটা দেব, আর তেলটা দিয়েই রাখবো। এক চামচ, পুরো এক চামচ তেল দিয়ে দিলাম, ব্যাস।
বোজোকে একটু কোন ছাড়া রাখছি একটু একটু করে, যাতে বেশি ওর ইচিং না হয়। এখন একটু পেয়েছি, আদর করছি বসে। একদিন কোন পড়েছিল ঠিক করে আদর করাও যায়নি, ও শুয়ে পড়েছে আদর খেতে খেতে। নাকটা দেখো, এটা দেখো পুরো পিঙ্ক, পিঙ্ক বেবি।